দুনিয়ার জমিনে কিছু মানুষ আছে, তাদের যদি কোনো সমস্যা হয়, বিপদ আপদ হয়, তারা মসজিদে না আইসা সবার আগে তারা দেখবেন বিভিন্ন মাজারগুলোতে দৌড়ায়, আছে না নাই?
দুনিয়ার জমিনে কিছু মানুষ আছে, তাদের যদি কোনো সমস্যা হয়, বিপদ আপদ হয়, তারা মসজিদে না আইসা সবার আগে তারা দেখবেন বিভিন্ন মাজারগুলোতে দৌড়ায়, আছে না নাই?
তারা মসজিদগুলোকে কখনো নিজেদের বিপদ আপদ দূর করার মাধ্যম হিসেবে গ্রহণ করে না।
তারা মসজিদগুলোকে কখনো নিজেদের বিপদ আপদ দূর করার মাধ্যম হিসেবে গ্রহণ করে না।
কারো যদি সন্তান না হয়, কারো যদি বিপদ আপদ থাকে, কারো যদি রিজিকের অভাব থাকে, দেখবেন আল্লাহর পায়ে সেজদা না দিয়া সেই সমস্ত মাজারগুলোতে যায়া যেই সমস্ত মানুষগুলোর কবর এখানে আছে, তারা তো আপনাকে আমাকে কিছুই করতে পারে না, বরং সেখানে গিয়ে সেজদার মাধ্যমে আজকে আল্লাহ তাআলার সাথে শরীক করতেছে।
কারো যদি সন্তান না হয়, কারো যদি বিপদ আপদ থাকে, কারো যদি রিজিকের অভাব থাকে, দেখবেন আল্লাহর পায়ে সেজদা না দিয়া সেই সমস্ত মাজারগুলোতে যায়, যেই সমস্ত মানুষগুলোর কবর এখানে আছে, তারা তো আপনাকে আমাকে কিছুই করতে পারে না, বরং সেখানে গিয়ে সেজদার মাধ্যমে আজকে আল্লাহ তাআলার সাথে শরীক করতেছে।
এই রকম নিকৃষ্ট মস্তিষ্কের মুসলমান নামধারী মুশরিক আমাদের সমাজে আছে না নাই?
এইরকম নিকৃষ্ট মস্তিষ্কের নামধারী মুশরিক আমাদের সমাজে আছে না?
আপনাকে আমাকে সন্তান দেওয়ার মালিক কে?
আপনাকে আমাকে সন্তান দেওয়ার মালিক কে?
আপনাকে আমাকে রিজিক দেওয়ার মালিক কে?
আপনাকে আমাকে রিজিক দেওয়ার মালিক কে?
আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে সন্তান দান করেন, ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে সন্তান দান করেন, ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে মেয়ে সন্তান দান করেন, যাকে চান তাকে ছেলে সন্তান দান করেন।
আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে মেয়ে সন্তান দান করেন, যাকে চান তাকে ছেলে সন্তান দান করেন।
আবার আল্লাহ যাকে চান কাউকে সন্তান দেন না, আছে না নাই?
আবার আল্লাহ যাকে চান কাউকে সন্তান দেন না, আছে না নাই?
এবার আসুন আমরা কোরআনের মাধ্যমে জানি আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে সন্তান দেন, যাকে চান তাকে সন্তান দেন না।
এবার আসুন আমরা কোরআনের মাধ্যমে জানি আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে সন্তান দেন, যাকে চান তাকে সন্তান দেন না।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বর্ণনা করেন, সূরাতুশ শূরা একটি সূরা রয়েছে, এই সূরার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেন, সূরাতুশ শূরা একটি সূরা রয়েছে, এই সূরার উনপঞ্চাশ আয়াতে আল্লাহ আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসমান জমিনের মালিক একমাত্র কার জন্য?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান জমিনের মালিক একমাত্র কার জন্য?
আরো জোরে বলতে হবে, আসমান জমিনের অধিপতি কার?
আরো জোরে বলতে হবে, আসমান জমিনের অধিপতি কার?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ রব্বুল আলামিন যা চান তাই সৃষ্টি করতে পারেন, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন যা চান তাই সৃষ্টি করতে পারেন, ঠিক কিনা?
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন।
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন।
ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে ছেলে সন্তান দান করেন।
ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে ছেলে সন্তান দান করেন।
পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আও ইউজাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে ছেলে মেয়ে উভয়টাই দান করেন, ঠিক কিনা?
পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা। যাকে চান তাকে ছেলে মেয়ে উভয়টাই দান করেন, ঠিক কিনা?
অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে দুনিয়ার জমিনে বন্দা রাখেন।
অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে দুনিয়ার জমিনে বান্দা রাখেন।
যতই বাবার দরবারে গিয়ে সেজদা দেখ, যতই বাবার দরবারে গিয়ে সিন্নি দেখ, যতই বাবার দরবারে গিয়ে টাকা পয়সা দেখ, এই সব কিছুর মাধ্যমে সন্তান পাওয়া যাবে না।
যতই বাবার দরবারে গিয়ে সেজদা দেখ, যতই বাবার দরবারে গিয়ে সিন্নি দেখ, যতই বাবার দরবারে গিয়ে টাকা পয়সা দেখ, এই সব কিছুর মাধ্যমে সন্তান পাওয়া যাবে না।
সন্তান যদি পাইতে হয় একমাত্র যার কাছে চাইতে হবে তিনি কে?
সন্তান যদি পাইতে হয় একমাত্র যার কাছে চাইতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন এই কারণে কোরআনের মধ্যে বলেন, ওয়াজালু মান আকিমা, আল্লাহ যাকে চান তাকে বন্দা রাখেন, অর্থাৎ সন্তান দেয় না।
আলামিন এই কারণে কোরআনের মধ্যে বলেন,
আল্লাহ রব্বুল আলামিন তিনি সব বিষয়ে জানেন, এমনকি সব বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন করার ক্ষমতা রাখেন। সন্তান যদি চাইতে হয় কার কাছে যাব? রিজিক যদি চাইতে হয় কার কাছে যাব? এইটার নামই হলো শিরকু ফি কুদরাতিল্লাহ। সব কিছুর মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা।